গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে নতুন ব্লগ বানাচ্ছি, তো তোমরা দেখো, দেখে তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো বুতান উঠে গেছে, এখন আমি বুতানকে মুখ ধোয়াবো। মুখ ধোয়ানোর পর আমি বুতানকে সুজি বানিয়ে দেবো। তো বুতানের সুজি রেডি, বুতান এবার খাবে। তো বুতানের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু ঘুম থেকে উঠেছে, ও একটু লেটেই ওঠে নটার পর। তো ও কাঁদছে, তো আমি ওকে তাড়াতাড়ি করে জাস্ট খাইয়ে নেবো, আর খাইয়ে নিয়ে আমি রান্না করতে চলে যাব। তো তোমরা থাকো সাথে, দেখো আমি বুতানকে খাইয়ে নিয়েই রান্না করতে যাব। তো দেখো এখানে আমি রান্না করতে চলে এসেছি। এখানে ভাত বসিয়েছিলাম, ভাতটা অলমোস্ট হয়ে গেছে। এখানে ডাল আছে, এখানে কড়াইতে আলু ভাজা হচ্ছে, আর একদিকে আমি মাছ ভেজে তুলে রেখেছি। মাছ ভেজে তুলে রাখার পর এবার আমি মাছের ঝোলটা তৈরি করব, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কেমনভাবে মাছের ঝোলটা আমি তৈরি করছি। খুব সিম্পলভাবে রান্না করে তেল জাস্ট একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পর আমাদের একটু কালো জিরে, একটুখানি আদা বাটা আর নুন হলুদ, ব্যাস আর কিচ্ছু দিইনি এই ঝোলটাতে। এই ঝোলটা আমার ভীষণ প্রিয় একটা ঝোল, একদম প্লেন হালকার মধ্যে রান্না। তো আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এবার কষছি। এবার কষাটা আমার হয়ে গেলে তারপর আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়া হলে দেখতে বেশ লাল লাল লাগে, একটু ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়ে এবার আমি এটাকে কষে ভালো করে আর জল ঢেলে দেবো। তারপরে মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। তো কষ কষাটা কিন্তু মেন রান্নার মধ্যে, তাই না? কষা হয়ে গেছে অলমোস্ট আমার। দেখো আমার কিন্তু মাছের ঝোল ডান, মাছের ঝোল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু মাছের তেল করব। তো কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তো এটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভাজবো প্রথমে, তারপরে আমি মাছের তেলগুলো এর মধ্যে অ্যাড করব। তো মাছের তেল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো, আমাকে জানিও। আশা করি অনেকেরই ভালো লাগবে, বিশেষ করে বাঙালি যারা, তাদের তো ভালো লাগবেই। মাছের তেলও দেওয়া হয়ে গেছে, মাছের তেল আমার ডান, মাছের তেল আমার রান্না করা হয়ে গেছে। এবার বুতান খুব বিরক্ত করছিল, তাই বুতানকে আমি একটু আলু ভাজা দিয়ে আর বাটিতে এখানে বসিয়ে দিয়েছি, যে ও একটু একটু করে আলু ভাজা খাক। কেন একা একা খেতে শেখাটাও তো মেন একটা ব্যাপার, তাই না? এখন দেড় বছর বয়স, তো একা একা যদি তাড়াতাড়ি না শেখে খাওয়ার, তার জন্য আমি একা একা ওকে কিছু কিছু জিনিস ওকে একা একাই আমি খেতে দিই, যেমন চাউমিন দিই, ম্যাগি দিই, তারপর আলু ভাজা, মুড়ি, এগুলো আমি একা একাই খেতে দিই। একা একা খেলে কি হবে, তো একটু শিখবে। এবার বাচ্চাদের তো সব কিছু শেখাতে হবে। তো এবার আমি বুতানকে স্নান করিয়ে নেব। স্নান করিয়ে নিয়ে আমি বুতানকে খাওয়াতে চলে যাব। তো অলমোস্ট হয়ে গেছে আমার সব কাজ। তো দেখো এখানে পুটকুরিও খেতে বসে গেছে, পুটকুরি খাচ্ছে, তোমাদেরকে হাই বলছে পুটকুরি। আর আমিও কিন্তু একদম বুতানের খাবার নিয়েও চলে এসেছি। তো বুতানের খাবারটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে গাজর, ডাল ভাত আর আলু সিদ্ধ, সব কিছুই বয়েল করা। এইটাই বুতান ডেলি খায়। এর মধ্যে মাছ মাংস অ্যাড করি, কিন্তু রোজ ওকে মাছ খাওয়াই না। তো দেখো এখানে একটা মেও বাচ্চা আছে আমাদের বাড়িতে, মেও বাচ্চাটা খেলছে, তো ওটার একটু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার মধ্যেই আমার মেয়ে স্কুল থেকে এক্ষুনি চলে এসছে, ও চেঞ্জ করছে। এবার আমরা দুজনেই ভাত খেয়ে নেব। তো দেখো ভাত, ডাল, তরকারি সব কিছু নেওয়া হয়ে গেছে। এখানে পুকুও পড়তে বসেছে, ওর দিয়ার বই পড়ছে। Okay guys, tata.